আজ তপ্ত লাল বাঁকুড়া জেলার সর্বোচ্চ তাপমাত্রা 43.6 ডিগ্রি। শহর বাঁকুড়া থেকে গ্রামীণ জঙ্গলমহল সর্বত্র গরমের জেরে ব্যাহত হচ্ছে স্বাভাবিক জীবনযাত্রার ছন্দ। তবে কাজের তাগিদে আর বিশেষ প্রয়োজনে যারা বাড়ির বাইরে বের হচ্ছেন তাদের অবস্থা একেবারে কাহিল। গামছা, হিট ব্লকার ঢেকে পথে বের হলেও দাবদাহের দহন থেকে রেহাই মিলছে না। অজ্ঞতা ঠান্ডা জল, আখের রস, ঠান্ডা পানীয়তে গলা ভেজানো ছাড়া উপায় নেই। তবে তাতেও গরম যেন কিছুতেই পিছু ছাড়ছে না। গ্রামে অবস্থা আরও সঙ্গীন। পুকুর, জলাশয় শুকিয়ে কাঠ, ফুটিপাটা জলাশয়ের ফলে জলকষ্টেও ভোগান্তি বাড়ছে গ্রামবাসীদের। গবাদি পশুদের জল জোগাতে হিমশিম খাচ্ছেন গ্রামের মানুষ। সবাই মিলে দাবদাহের দহনে জ্বলছে সারা জেলা।
নিয়ে বেরিয়েছেন?
দাদা, প্রচণ্ড গরম, রোদে হেসপেস করছি, জীবন ধারণ করার খুব সমস্যা হচ্ছে। গরম এমনিতেই তো আপনারা জানেন যে বাঁকুড়া খুব রুক্ষ সূক্ষ্ম জায়গা, বৃষ্টি না হলে আমরা প্রচণ্ড অসুবিধার মধ্যে পড়ব। বাঁকুড়া সারা বিশ্বের এখন উষ্ণতম জায়গায় সপ্তম স্থানে আছে। আরও যদি তাপমাত্রা বেড়ে যায় তাহলে আমাদের আরও ঘরের বাইরে আর বেরোতে পারবো না।
হ্যাঁ, কি এখন কি মানে বাইরে বেরিয়েছেন?
হ্যাঁ, এখন বাইরে বেরিয়েছি কাজের জন্যে। চাইছি, ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যেন বৃষ্টি হয়। মনে হচ্ছে যে আগামীকাল থেকে আর আমরা বাইরে বেরোতে পারবো না, যা বাঁকুড়া জেলায় লুইয়ের অবস্থা।
মানে প্রচণ্ড কষ্ট হচ্ছে।
প্রচণ্ড কষ্ট হচ্ছে।
তবে এই তীব্র দাবদাহের লাল সতর্কতার নাকি আজকেই আপাতত ইতি। আগামীকাল থেকে 25শে এপ্রিল পর্যন্ত খানিক স্বস্তি মিলবে জেলাবাসীর। লাল জোন থেকে কমলা জোনে ঢুকে পড়বে বাঁকুড়া জেলা, এমনটাই আভাস দিয়েছে হাওয়া অফিস। তাই কাল থেকে কয়েক ডিগ্রি হলেও তাপমাত্রা নামতে পারে, এমন আশা করাই যায়। অভিজিৎ ঘটকের প্রতিবেদন, Bankura 24x7।